প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা রইল। আওয়ামী লীগ, বাংলাদেশের শেখ হাসিনার যে রাজনৈতিক দল আওয়ামী লীগ, শেখ হাসিনার পতনের পর আওয়ামী লীগের মধ্যে একটা অনেক বিপর্যয় নেমে এসেছে। কিন্তু সেই বিপর্যয়, সেই হতাশা কাটিয়ে ইদানিং বাংলাদেশের রাজপথে নেমেছে আওয়ামী লীগের একাধিক মিছিল। অসংখ্য মিছিল হচ্ছে প্রায় প্রতিদিন সারা বাংলাদেশে। ঢাকাতে অসংখ্য মিছিল হচ্ছে এবং সেই মিছিলে হাজার হাজার লোক হচ্ছে এবং মিছিলের যারা অংশগ্রহণ করছেন মিছিলে, তাদের মধ্যে যে একটা স্বতঃস্ফূর্ত ভাব, যে একটা আগ্রাসী মনোভাব, সেটা সত্যিই নজর কাড়ার মতো। এই অসংখ্য বড় বড় মিছিল ঢাকা সহ সারা বাংলাদেশে শুরু হয়েছে। আর এমতো অবস্থায় যারা আওয়ামী লীগের যে সমস্ত নেতারা বন্দী হয়েছেন, জেলে আছেন, কিন্তু এর বাইরে যারা বিদেশে রয়েছেন, বিশেষ করে ভারতে রয়েছেন বিভিন্ন পর্যায়ের নেতারা, তারা প্ল্যান করছেন, পরিকল্পনা করছেন শীঘ্রই তারা আগামী ডিসেম্বরের মধ্যে তারা বাংলাদেশে ফেরার পরিকল্পনা করছেন। কারণ তারা বুঝতে পারছেন যে কর্মীরা রাজপথে নেমেছে, তারা তাদের জীবনকে, তাদের কর্মকে বাজি রেখে ডক্টর মোহাম্মদ ইউনূসের যে প্রশাসন আওয়ামী লীগের উপরে একের পর এক নির্যাতন চালাচ্ছে, তা সত্ত্বেও বাংলাদেশের আওয়ামী লীগের কর্মীরা রাজপথে নেমেছে, তারা কোনো কিছুকে ভয় পাচ্ছে না। ডক্টর ইউনূস কুলকিনারা না পেয়ে পুরস্কার ঘোষণা করেছেন যে আওয়ামী লীগের কোনো নেতা কর্মী ধরলেই পুলিশকে মাথা পিছু ৫,০০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে। তারপরেও পুলিশের কিন্তু সেই আগ্রহ নেই আওয়ামী লীগকে ধরার জন্য। কিন্তু এত মিছিল বেড়েছে আওয়ামী লীগের, অসংখ্য মিছিল, এখন ভয় পেতে শুরু করেছে বিএনপি, ভয় পেতে শুরু করেছে এনসিপি। কোনো কোনো জায়গায় দেখছি আবার পুলিশের সঙ্গে বিএনপির কিছু সন্ত্রাসী আওয়ামী লীগের মিছিল আটকানোর চেষ্টা করছে। এবং যদি দেখেন যে শেখ হাসিনার পতনের পর প্রায় ১৫ মাস হয়ে গেল, এই ১৫ মাসে আওয়ামী লীগের ৫২৬ জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে বাংলাদেশে। এবং এই খবরটি করেছে বাংলাদেশের সংবাদ মাধ্যম আজকের কণ্ঠ, ২৪শে সেপ্টেম্বর ২০২৫। এই যে ১৫ মাসে আওয়ামী লীগের ৫২৬ জন নেতা কর্মীকে হত্যা করা হয়েছে। এবার ভাবুন তো, আপনারা শেখ হাসিনাকে বলেন গণহত্যা করেছেন, এগুলো কি গণহত্যা নয়? আওয়ামী লীগের যে ৫২৬ জন মারা গিয়েছে, তারা কি গণ জন নন? এগুলো কি হত্যা নয়?
তারপরেও কিন্তু আওয়ামী লীগের নেতা কর্মী তারা কিন্তু চুপ করে ঘরে বসে নেই। তারা তাদের হতাশা কাটিয়ে, তারা তাদের যে সামনে যে একটা প্রশাসনের স্টিম রোলার চলে এসেছিল, ভয়ঙ্কর নির্যাতন ডক্টর মোহাম্মদ ইউনূসের, সারা বাংলাদেশব্যাপী মব, সেই মবের নেতৃত্ব দিয়েছে কোনো জায়গায় জামাত ইসলামী, কোনো জায়গায় বিএনপি, কোনো জায়গায় এনসিপি। তাদের ঘর বাড়ি লুট হয়েছে, তাদের ব্যবসায়িক প্রতিষ্ঠানগুলো লুট হয়েছে। তারপরেও তারা দমে যাননি, তাদের কর্ম নেই, তাদের আওয়ামী লীগের নেতা কর্মীদের ফ্যাক্টরি বন্ধ করে দেওয়া হয়েছে, আগুন ধরিয়ে পুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু সবকিছু সামলে নিয়ে সেই আওয়ামী লীগের নেতা কর্মী, সাধারণ মানুষ যারা, সাধারণ কর্মী, তারা রাজপথে নেমেছেন। বাংলাদেশের ঢাকা সহ সারা দেশে অসংখ্য মিছিল হচ্ছে। এই পরিস্থিতিতে আওয়ামী লীগের নেতা কর্মী তারা আর চুপ থাকতে পারছেন না। একের পর এক মিছিল হচ্ছে, মিছিল থেকে সাধারণ পর্যায়ের যারা নেতা কর্মী তারা গ্রেপ্তার হচ্ছেন। এখন পুরস্কার ঘোষণা করা হয়েছে, যেহেতু এই কয়েকদিন আগেই বাংলাদেশের একটি মিছিল থেকেই 244 জনকে পুলিশ এবং বিএনপির যারা মানে সন্ত্রাসী গ্রুপ তারা মিলে 244 জনকে গ্রেপ্তার করেছে। মানে এমন একটা ব্যাপার, পুরস্কার ঘোষণা হয়েছে, আওয়ামী লীগ ধরলেই 5000, এত সুন্দর একটা ব্যবসা কেউ ছাড়তে চায়, তারপরেও কিন্তু পুলিশের মধ্যে সেই আগ্রহ নেই। ডক্টর ইউনূস একটা মানে হাস্যকর নামে পরিণত হয়েছে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের নামটি। তার জামানাতে বাংলাদেশের অর্থনীতি মুখ থুবড়ে পড়েছে। বিশেষজ্ঞরা বলছেন যে বাংলাদেশের অর্থনীতির এত বড় ধস অতীতে কখনো নামেনি। শিল্প কলকারখানা সব বন্ধ, বিদেশি বিনিয়োগ আসছে না, শিল্পপতিরা কেউ আগ্রহ দেখাচ্ছে না। কি করে আগ্রহ দেখাবে যে বাংলাদেশে একের পর এক মব ভায়োলেন্স, ব্যবসায়িক প্রতিষ্ঠান লুট পাট, যে কোনো জায়গায় গিয়ে প্রশাসন আবার সেই মব ভায়োলেন্সকারীদেরই পাশে দাঁড়াচ্ছেন, তাদেরই সঙ্গ দিচ্ছেন। একের পর এক আওয়ামী লীগ ট্যাগ দিয়ে ব্যবসায়িক প্রতিষ্ঠান লুটপাট, শিল্প কলকারখানা ভাঙচুর, যে কোনো ব্যক্তির বাড়িতে গিয়ে আওয়ামী লীগ ট্যাগ দিয়ে তার উপরে অন্যায় অত্যাচার জুলুম করা হচ্ছে, চাঁদাবাজি করা হচ্ছে। এইরকম একটি দেশে শিল্পপতিরা বিনিয়োগ করতে যাবে কোন পাগল বলুন তো? এই যে ডক্টর মোহাম্মদ ইউনূস, আমি তো ভাবি যে এনার মতো একজন ব্যক্তি কোন শান্তি প্রতিষ্ঠা করেছেন যে নোবেল কমিটি এনাকে নোবেল দিয়েছেন। ইনি তো বাংলাদেশটাকে অশান্তির কারিগর। এনাকে যদি নোবেল দিতেই হয়, অশান্তির জন্য নোবেল দেওয়ার দরকার। যে একটা দেশকে, একটা সুন্দর সাজানো গোছানো দেশ, সেই দেশ বাংলাদেশকে তিনি ধ্বংস করেছেন, ধ্বংসের দ্বার প্রান্তে নিয়ে গেছেন, বাংলাদেশের অর্থনীতি নষ্ট করে দিয়েছেন, আইন শৃঙ্খলা চরম অবনতি করিয়েছেন, সারা বাংলাদেশকে একটা ঘৃণার প্রতিহিংসার রাষ্ট্রে পরিণত করেছেন। এই জন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটা নোবেল দেওয়া হল, মানে নব হিটলার হিসেবে তাকে একটা নোবেল দেওয়া যায়। কিন্তু শান্তিতে কিসের তিনি শান্তি প্রতিষ্ঠা করেছেন? তার যে গ্রামীণ ব্যাংক, তারা যে ক্ষুদ্র ঋণ দেয়, সেই ঋণ জনগণকে দেওয়ার পরে সেই ঋণ পরিশোধ করার জন্য এতটাই চাপ দেওয়া হতো মানুষকে যে কারোর ঋণ দিতে না পারলে একাধিক খবর রয়েছে যে তার গরু খুলে নেওয়া হতো, কারোর ঘরের টিনের চাল খুলে নেওয়া হতো, কোনো কোনো মানুষ না দিতে পেরে আত্মহত্যা করতে বাধ্য হয়েছেন। এই ডক্টর মোহাম্মদ ইউনূসের গ্রামীণ ব্যাংকের যারা ঋণ নিয়েছেন বহু ব্যক্তি, এ ধরনের একজন মানুষ কিভাবে তিনি শান্তিতে নোবেল পেলেন, এটা বোধগম্য হয় না। নাকি কারো মেটিকুলাস ডিজাইন ছিল যে ডক্টর মোহাম্মদ ইউনূসকে বাংলাদেশের একদিন ক্ষমতায় বসাতে হবে কোনো একটি দেশের স্বার্থ সিদ্ধি করার জন্য, তাই তাকে নোবেল দিয়ে সারা বিশ্বব্যাপী তার জনপ্রিয়তা করিয়ে একটা প্রভাব সৃষ্টি করিয়ে বাংলাদেশে একদিন ক্ষমতায় বসাতে হবে যাতে সেই দেশটির স্বার্থ সিদ্ধি হয়। দেখুন তো, আমেরিকার সঙ্গে ডক্টর মোহাম্মদ ইউনূস গোপন চুক্তি করছেন, কিন্তু সেই গোপন চুক্তি করার পরেও বিএনপি, এনসিপি, জামাত ইসলামী কোনো প্রতিবাদ করছে? যারা রাত দিন শেখ হাসিনার চুক্তিগুলো নিয়ে ভারত বিরোধী বক্তব্য দিত, শেখ হাসিনা বিরোধী বক্তব্য দিত যে নাকি শেখ হাসিনা এমন চুক্তি করেছে ভারতের কাছে একবার মাথা নুইয়ে ফেলেছে। একটা চুক্তি আজ 14-15 মাস হয়ে গেল, একটা চুক্তি প্রকাশ করুন যে ভারত বাড়তি সুবিধা নিয়েছে, শেখ হাসিনা বাড়তি সুবিধা ভারতকে দিয়েছে। বরং ভারত বাংলাদেশকে বাড়তি সুবিধা দিয়েছে, শেখ হাসিনাকে বাড়তি সুবিধা দিয়েছে, বাংলাদেশকে বাড়তি সুবিধা দিয়েছে ভারত, ভারত সুবিধা নেয়নি বাড়তি। কিন্তু আজকে আমেরিকার সঙ্গে বাংলাদেশ যে গোপন চুক্তি করছে, তাতে আমেরিকার যে পণ্য বাংলাদেশে আসবে তার কোনো পরীক্ষা নিরীক্ষা বাংলাদেশ করতে পারবে না। এই যে গোপন চুক্তি, কেন এনসিপি কথা বলছে না, কেন বিএনপি কথা বলছে না, কেন জামাত কথা বলছে না? আসলে দেশ নিয়ে তাদের কোনো চিন্তা নেই, তাদের চিন্তা ক্ষমতা দখল, আর তাদের আওয়ামী লীগ বিরোধিতার কারণ আওয়ামী লীগ মুক্তিযুদ্ধের দল, আর ভারত মুক্তিযুদ্ধে যেহেতু সঙ্গ দিয়েছিল তাই এই জামাত ইসলামী, এনসিপি এদের সহ্য হয় না। বিএনপি, জামাত ইসলাম, এনসিপি এরা দেশের স্বার্থ বোঝে না। দেশের স্বার্থ বুঝলে এই ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গী সাথী হয়ে এই যে দেশটা ধ্বংস করছে, বাংলাদেশের অর্থনীতি আজ ধ্বংসের দ্বার প্রান্তে, তারা এই ডক্টর ইউনূসকে সমর্থন দিয়ে বসে থাকতেন না। এই পরিস্থিতিতে বাংলাদেশের অর্থনীতি ধ্বংসের মুখে, বিশেষজ্ঞরা বলছেন বাংলাদেশের আইন নেই, শৃঙ্খলা নেই, আওয়ামী লীগ নেতা কর্মী, বুদ্ধিজীবী, সাংবাদিক তাদেরকে ধরে ধরে গ্রেপ্তার করছে ডক্টর ইউনূসের প্রশাসন, মুক্তিযোদ্ধাদের লাঞ্ছিত করা হচ্ছে, অপমানিত করা হচ্ছে, বাংলাদেশে আওয়ামী লীগের নেতা কর্মীদের ব্যবসায়িক প্রতিষ্ঠান, ঘরবাড়ি লুটপাট করা হচ্ছে, গ্রেপ্তার করা হচ্ছে। এমন পরিস্থিতিতে বিদেশের আওয়ামী লীগ নেতারা আর চুপ করে বসে থাকতে পারছেন না। তারা ঠিক করেছেন যে তারা শীঘ্রই দেশে ফিরবেন এবং এই মিছিলের নেতৃত্ব দেবেন তারা। তারাও সামনে থেকে প্রয়োজনে গ্রেপ্তার বরণ করবেন, লড়াই করবেন, সংগ্রাম করবেন। এবং একটা ব্যাপার পরিষ্কার যে ডক্টর ইউনূস আওয়ামী লীগকে সহজে স্বাভাবিক পরিস্থিতিতে রাজনীতি করতে দেবেন না। তাই লড়াই সংগ্রাম করতে হবে।
যে কোনো প্রতিবাদ, প্রতিরোধ গড়ে তুলতে হবে। এবং সেই সঙ্গে মনে রাখবেন আওয়ামী লীগ নেতাকর্মীরা, যে বঙ্গবন্ধু যে কথা বলেছিলেন যে একজন নেতাকর্মীকেও গ্রেপ্তার করলে বা তাদের উপরে কোনো গুলি চললে, নির্যাতন হলে তোমরা প্রত্যেকটি ঘরে ঘরে দুর্গ গড়ে তোলো, যার যা আছে তাই নিয়ে। আজকে সেই বক্তব্য বাংলাদেশবাসীর মধ্যে ছড়িয়ে দিতে হবে। সেইভাবেই কিন্তু প্রত্যেকটি মানুষকে এই ডক্টর ইউনূসের হাত থেকে বাংলাদেশকে রক্ষার জন্য নামতে হবে। এবং সেই লড়াইয়ে বাংলাদেশের যারা আওয়ামী লীগের নেতা বিভিন্ন দেশে ছড়িয়ে ছিটিয়ে আছেন, তারাও শীঘ্রই আগামী ডিসেম্বরের মধ্যে বাংলাদেশে ফিরবেন এবং ডক্টর ইউনূসের সরকারের পতন না ঘটা পর্যন্ত তারা কোনোভাবেই ক্ষান্ত হবেন না, শান্ত হবেন না।